ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে চাষ করে বাজারজাত করতে পারবেন ও এই মাছটিকে কি খাদ্য খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে, এই মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু বিস্তারিত কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে উন্নত জাতের ভালো জাতের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে এই মাছটি সুলভ মূল্য আপনারা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তরে হোম ডেলিভারি করে থাকি। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত ও গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি। এই জাতীয় যাদের খাদ্য আছে তারা এই মাছটিকে একদম বিনা খরচে চাষ করতে পারবেন। যেমন এই মাছটিকে আপনার এই ধরনের খাদ্য থাকলে এই মাছটিকে অন্য খাবার খাওয়াতে হবে না, কিনা খাবার খাওয়াতে হবে না, এগুলো ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায়। ডিয়ার ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে 1 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। যাদের নোংরা আবর্জনা পুকুর আছে তারা এই মাছ চাষ করতে পারবেন অল্প খরচে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যারা চাষ করবেন, তারা যারা বাংলা মাছ চাষ করে লসে আছেন তারা এই মাছ চাষ করে দেখতে পারেন। এই মাছটি অধিক লাভবান হওয়া যায় এই মাছ চাষ করে। যেমন এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটিকে 3 মাস চাষ করে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। 3 মাসে এটির এক একটা ওজন আসবে 1 থেকে 1.5 কেজি। এটিকে যত বেশি খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই।